আজ শুক্রবার, স্কুল ছুটির দিন। ঐশী ও ওমর বাগানে কাজ করছে। বাগানের এক পাশে লাগানো হয়েছে ফুল গাছ, আর এক পাশে আছে নানা রকম সবজি। ওরা প্রতিদিন বাগানের গাছে পানি দেয়। দাদিমা এসেছেন ওদের বাগান দেখতে। ওরা ঘুরে ঘুরে দাদিমাকে বাগান দেখায়। বাগান দেখে তিনি খুব খুশি। বললেন,
তোমাদের বাগান অনেক সুন্দর।
ওরা বলল, আমরা তোমাকে অনেক ভালোবাসি দাদিমা।
আমরা তোমাকে অনেক ভালোবাসি দাদিমা।